দেখো বন্ধুরা, আমি নিজে নিজে এই গাছগুলো লাগিয়েছি অনেক দূর থেকে। গত বছরে এই গাছটা নয়নতারা ফুল, এটা সাদা, আমার খুব ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে নয়নতারা সাদা ফুল? গাছগুলো খুবই ছোট ছোট, তো ফুল ফুটেছে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের নয়নতারা, দেখো কি সুন্দর একটা করেই ফুল ফুটেছে। আর এখানে কড়ি হয়েছে, এই যে কড়ি হয়েছে। তো ছোট ছোট গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে, দেখো নয়নতারা। আর এটা সাদা নয়নতারা, কি সুন্দর হয়েছে। আর এগুলো এখনো ছোট ছোট, এখনো ফুল ফোটেনি। এখানে আরও এখানে চারা বেরিয়েছে। দেখো সব আমি এই টবের মধ্যে সব গাছ লাগিয়েছি, ফুল গাছ। এগুলোতে কালকে ফুল ফুটেছিল, অনেক ফুল ফুটবে, খুব সুন্দর লাগে দেখতে। এ দেখো সবে কড়ি হয়েছে, এ দেখো। তো আকাশে ভীষণ মেঘলা, দেখো কি মেঘ করেছে, অন্ধকার হয়ে আসছে, পুরো অন্ধকার আকাশ কালো হয়ে আছে। কখন যে বৃষ্টি নামবে তার ঠিক নাই। এদিকে দেখো গাছটাতে কত আম ধরেছে, পাশের বাড়ির প্রচুর আম ধরেছে। পাখিটা গিয়ে উড়ে ওখানে বসলো, ছাদের মধ্যে পাখিগুলো স্নান করে, জল জমে আছে। গাছে প্রচুর আম ধরেছে। আবার এখানে সুপারি গাছে দেখো অনেক সুপারি ছোট ছোট হয়েছে, সব সুপারি। আকাশে প্রচণ্ড মেঘলা, কখন যে বৃষ্টি হবে জানি না। দেখো কেমন মেঘ। এখানে সব আমি এই ফুল গাছগুলো, এতে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ফুল হয়, আর এগুলোতে পলাশ ফুলের মতন ফুল হয় এই গাছগুলোতে। কি সুন্দর বর্ষাকালে জল পড়েছে, বৃষ্টি হয়েছে, আর গাছগুলো চকচক করছে। এই দেখো কি সুন্দর। এই দেখো আরও গাছ রয়েছে এখানে। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ভালো লাগে সবুজ গাছ? খুবই ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলবে। এখানে একটা সবথেকে বড় গাছ, একদম পলাশ ফুলের মতন ফুল হয়, খুব সুন্দর। এখানে দেখো নীলকণ্ঠ ফুলের গাছ, ফুল হয় গাছে, আমি নিজে লাগিয়েছি এই গাছগুলো সব।
তো রাখছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে বলবে।